আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের যে আলোচনা, তো আমাদের তো এখন পর্যন্ত অনেক ভাই উপস্থিত হন নাই, তো আমরা যেহেতু এখন পর্যন্ত অনেকে উপস্থিত হয় নাই, তাদের জন্য আমরা একটু অপেক্ষা করতে পারি। তো আজকে আমাদের আলোচনা হলো সাকিন, ক্বলকলা, হ্যাঁ, এবং লিনের হরফ নিয়ে আমাদের আলোচনা। তো সাকিন কাকে বলে গতকালকে বলেছিলাম যে সাকিন হচ্ছে এই চিহ্নকে জজম বলে এবং এটাকে সাকিনও বলে। এই চিহ্নটার দুইটা নাম, এটাকে সাকিনও বলে, জজমও বলে, অর্থাৎ ওই লাউ আর কদুর মতো আর কি। তো এখানের মধ্যে গতকালকে বলেছিলাম যে সাকিন এভাবেও দেয়, আবার এভাবেও হয়, দুইভাবে হয়। তো দোনোটাই আমাদের জানা থাকা দরকার। তো সাকিনের সংজ্ঞা বলেছিলাম যে এই চিহ্নকে জজম বলে, জজমওয়ালা হরফ নিজে নিজে উচ্চারিত হতে পারে না, তাহার ডান দিকের হরকতের সঙ্গে মিলিত হয়ে উচ্চারণ হয়। যেমন হামজা বা জবর আব, বা এটা আগে উচ্চারণ হতে পারে নাই, তাহার ডান দিকের হরকতের সঙ্গে যখন মিলালাম তখন উচ্চারণ হলো। হামজা বা জের ইব, হামজা বা পেশ উব, আব ইব উব। আচ্ছা, এই হলো সাকিনের সংজ্ঞা। তো আমাদের তানবিনের মধ্যে আমরা এই আলোচনা মোটামুটি করেছিলাম যে এই তানবিনের মধ্যে একটা নুন সাকিন লুকায়িত থাকে। এই হলো আমাদের সাকিনের সংজ্ঞা। এবার আসি যে সাকিন এবং জজমের সংজ্ঞা। তো হরকত এবং তানভিন যেরকম ভাবে আরবি 29 হরফের উপর হতে পারে, প্রত্যেকটা হরফের উপর হতে পারে, ঠিক তেমনি ভাবে এই জজমটাও আরবি 29 হরফের প্রত্যেক হরফের উপর হতে পারে। তো বলেছিলাম যে পাঁচটি হরফ কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচ হরফে যদি জজম হয় তখন আমাদেরকে ধাক্কা বা পাল্টা আওয়াজ করে পড়তে হবে। যেমন হামজা কফ জবর আক, হামজার মধ্যে সামনে দিয়ে হামজা জবর দিলাম কি কারণে? কারণ জজম নিজে নিজে উচ্চারিত হতে পারে না, তাহার ডান দিকের হরকতের সঙ্গে মিলিত হয়ে উচ্চারণ হয়, সেহেতু এটা সামনে যোগ করলাম। হামজা কফ জবর আক, হামজা ত জবর আত, হামজা বা জবর আব, হামজা জিম জবর আজে, হামজা দাল জবর আদে। তো এখানের মধ্যে আবার এটাকে আবার দুইটা ভাগ করে ফেলছিলাম, এই দুইটা একটা কফ ত বা জিম দাল, কফ ত বা জিম দাল। তো এখানের মধ্যে বলেছিলাম যে প্রতিধ্বনি যেটা হবে, প্রতিধ্বনিটা এই দুইটার ক্ষেত্রে, কফ তোয়ার ক্ষেত্রে প্রতিধ্বনিটা পেশের দিকে ধাবিত হবে, যেমন আক, অত। আর বাকি যে তিনটা, সে তিনটা জেরের দিকে ধাবিত হবে প্রতিধ্বনিটা, আবে, আজে, আদে। আশা করি সবাই বুঝতে পারছেন। তো গতকালকে বলেছিলাম এই আপনাদেরকে যে আমাদের এই কলকলার হরফগুলা মনে রাখার জন্য সহজ পদ্ধতি হলো আপনারা মনে রাখবেন কুতুব জাদা, কফ ত বা জিম দাল, উ তুব জাদা। হ্যাঁ, সহজভাবে মনে রাখবেন। কুতুব জাদা মানে কি? কুতুবের ছেলে। আচ্ছা, তাহলে সহজভাবে কফ ত বা জিম দাল মনে থাকবে। আচ্ছা, আল্লাহু আকবার। এই হলো আমাদের জজমের বিবরণ। এর মধ্যে আরেকটা কথা, সেটা হলো আরবি 29 হরফের উপর যেরকম ভাবে এই জজমটা হতে পারে, তার মধ্যে পাঁচটি হরফ কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে যদি জজম হয় তখন প্রতিধ্বনি হয়, কলকলা করে পড়তে হয়, সেটাকে কলকলা বলে। সাথে আরো দুইটি হরফ ওয়াও ইয়া, এই দুইটি হরফে যদি জজম হয় এবং তার আগে যদি জবর থাকে, জবরের বাম পাশে জজমালা ওয়াও ইয়া, জবরের বাম পাশে জজমালা ওয়াও ইয়া, এই দুইটি যদি থাকে তখন এই দুটিকে বলা হয় লিনের হরফ। এই দুটিকে কি বলে? লিনের হরফ। তো লিন অর্থ কি? লিন অর্থ তাড়াতাড়ি পড়া। জজমের প্রত্যেকটা নিয়মে কি করতে হয়? তাড়াতাড়ি পড়তে হয়। তো এটাকে বিশেষভাবে আবার উল্লেখ করলো কেন, সে বিষয় নিয়ে আমরা পড়বো। যে লিনের হরফ নিয়ে আমাদের সামনে একটা আলোচনা আছে, মাদ্দে লিন, এই লিনটা নিয়ে আমাদের সামনে একটা আলোচনা আছে। যখন আমরা থামবো, থামার ক্ষেত্রে একটা আলোচনা আছে, সেটা আমরা সামনে করব। তো শুধু একটু এখন মনে রাখেন, এটা জজমের কায়দা মতোই, শুধু জবরের বাম পাশে জজমালা ওয়াও ইয়া থাকলে এই দুইটা হরফকে বলা হয় লিনের হরফ। জবরের বাম পাশে জজমালা ওয়াও, জবরের বাম পাশে জজমালা ইয়া, এই দুইটা কিসের হরফ? লিনের হরফ। যেমন আও আই, আবার এখানের মধ্যে যদি আরবি 29 হরফের প্রত্যেকটা হরফ দিয়েই এখানের মধ্যে প্র্যাকটিস করা যাবে। এখানের মধ্যে যদি আবার যদি বা দিয়ে দিই তাহলে বাও বাই, তা দিয়ে দিলে তাও তাই, তা দিয়ে দিলে সাও সাই, সাও জবর সাও, সাইয়া জবর সাই। তো বানানের পদ্ধতি কি? আগে হরফের নামগুলো বলতে হয়, এর পরবর্তীতে জবর থাকলে জবর, জের থাকলে জের, পেশ থাকলে পেশ বলতে হয়। আচ্ছা, এই হলো আমাদের আজকের আলোচনা। তো এর মধ্যে এই এবার আমরা বানান করি এগুলো একটু পড়ি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বা বা সিন জের, আগে হরফের নামগুলো বললাম। বা সিন জের বিস, লাম নুন জবর লান, ফা র জবর ফার, আইন নুন জবর আন, হা লাম জবর হাল, হা কাব জবর হাক, র হা জবর রহ, সিন মিম জের সিম, হামজা নুন জের ইন, বা র জের বীর, বা হামজা জের বি, সিন নুন জের সিন। ও এক লাইন বানান বলার পরে এটার উচ্চারণও বলে ফেলবেন। বিস, লান, ফার, আন, হাল, হাক। দেখেন আমাদের মূল আলোচনা কিন্তু শেষ হয়ে যাইতেছে। আমাদের হরকত আর তানবিন ওইখানের মধ্যে আমরা উচ্চারণ পড়ে আসছি। এখন এই জজমের উচ্চারণ যার হয়ে যাবে, তার এই উচ্চারণগুলো যার হয়ে যাবে তার কোরআন মাজিদ যত উচ্চারণ যত চালু হবে আপনার তেলাওয়াত তত চালু হবে। রহ, সিম, ইন, বীর, বি, সিন, কপলাম পেশ কুল, হামিম পেশ হুম, লামহা পেশ লুহ, দাল জা পেশ দুজ, হা সোয়াদ পেশ হুস, কাপলাম পেশ কুল, কুল, হুম, লুহ, দুজ, হুস, কুল। অর্থাৎ জবর জের পেশের সাথে কি যোগ হচ্ছে? পরবর্তী একটা হরফ যোগ হচ্ছে আর কি। আচ্ছা, হামজা র জবর আর, সিন জবর সা, আর সা, লাম জবর লা, আর সালা। ওই হরকতের সাথে এখন শুধু নতুন একটা যোগ হলো কি, এই জজমের নিয়মটা আসলো আর কি। হামজা কাব জবর আক, র জবর র, মিম জবর মা, আক র মা, হামজা হা জবর আহ, মিম জবর মা, আহ মা, দাল লাম পেশ লু, আহমালু। হামজা কাব জবর আক, বা জবর বা, আক বা, র পেশ রু, আকবারু। হামজা মিম জবর আম, র দুই জের রিন, আমরিন। হামজা ফা জবর আফ, লাম জবর লা, আফলা, হা জবর হা, আফলাহা। আরসালা, আকরামা, আহমালু, আকবারু, আমরিন, আফলাহা। হাফেশ হু, শিন জে she, হুশি, র তা জবর রত, হুশি রত, তার উপরে জজম, হুশি রত। নুন জবর না, শিন জে she, নাসি, র তা জবর রত, নাসি রত। এখানের মধ্যে আমার মনে হয় ভুল হয়েছে, এখানে নুশিরত হবে, নুনের মধ্যে পেশ হবে না, হবে না। আইনিয়া জবর আই, নুন দুই পেশ নুন, আই নুন।
কফ লাম জবর কল, বা দুই পেশ বুন, কলবুন, হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, আল হাম দাল পেশ দু, আলহামদু, তা কফ জবর তাক, রজের রি, তাকরি, ফা পেশ ফু, তাকরিফু, হুশিরত, নুশিরত, আইনুন, কলবুন, আলহামদু, তাকরিফু। আল্লাহু আকবার। এ হলো আমাদের জজমের নিয়ম। এবার আমাদের হলো আলোচনা হলো কলকলা নিয়ে আলোচনা। আল্লাহু আকবার। এবার আমাদের এখানের মধ্যে আমরা যে কলকলা পড়লাম সে কলকলার উদাহরণ এখানের মধ্যে। তো কলকলার সঙ্গে আমরা কি পড়ছি? কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হইলে ধাক্কা বা পাল্টা আওয়াজ করিয়া পড়িতে হয়। একসাথে মনে রাখার জন্য কুতুব জাদা। তো যেমন উদাহরণ কি, উদাহরণগুলো এখানে দিচ্ছে। হামজা কফ জবর আক, হামজা কফ জের ইক, হামজা কফ পেশ উক, আক ইক উক, হামজা ত জবর আত, হামজা ত জের ইত, হামজা ত পেশ উত, আত ইত উত, হামজা বা জবর আব, হামজা বা জের ইব, হামজা বা পেশ উব, আব ইব উব, হামজা জিম জবর আজ, হামজা জিম জের ইজ, হামজা জিম পেশ উজ, আজ ইজ উজ, হামজা দাল জবর আদ, হামজা দাল জের ইদ, হামজা দাল পেশ উদ, আদ ইদ উদ। এর পরবর্তীতে শব্দের মধ্যে কলকলা নিয়ে আসা হয়েছে। খ জবর খ, লাম কফ জবর লাক, খলাক, তা পেশ তু, খলাক তু, হামজা কফ জের ইক, র হামজা জবর র, ইক র, হামজা কফ পেশ উক, সিন জে সি, উক সি, মিম পেশ মু, উক সি মু। এরপর উচ্চারণ করবেন খলাকতু, খলাকতু, ইক র, ইক র, উকসিমু, উকসিমু। আমি ওই ভাঙ্গা উচ্চারণটা বলে দিচ্ছি, যারা একটু দুর্বল তাদের জন্য। আগে ভাঙ্গা উচ্চারণ পড়লে সহজ হবে আর কি, একটা একটা করে বলবেন, এরপর একসাথে বলবেন। যারা একসাথে পারেন তারা তো আলহামদুলিল্লাহ। হামজা ত জবর আত, আইন জবর আ, আত আ, মিম জবর মা, আত আ মা, মিম ত জবর মা, তো লাম জবর লা, মা তো লা, আইন পেশ উ, মা তো লা উ, নুন ত পেশ নু, তো ফা জবর ফা, নু তো ফা, তা দুই জের তিন, নু তো ফা তিন, আইন বা জের ইব, র জবর র, ইব র, তা দুই জবর তান, ইব র তান, হা বা জবর হাব, লাম দুই পেশ লুন, হাবলুন, ওয়াও জবর ওয়া, তা বা পেশ তুব, ওয়া তুব, আতআমা, মাতলাউ, নুতফাতিন, নুতফাতিন, ইবরাতান, হাবলুন, ওয়াতুব। হামজা জিম জবর আজ, র দুই পেশ রুন, আজরুন, হা জিম জের হিজ র দুই পেশ রুন হিজরুন, ফা জিম জবর ফাজ র দুই পেশ রুন ফাজরুন, কব দাল জবর কদ, হামজা ফা জবর আফ, কদ আফ লাম জবর লা, কদ আফলা, হা জবর হা, কদ আফলাহা, সিন দাল জের সিদ, র জবর র, সিদ র তা দুই পেশ তুন, সিদরাতুন, ইয়া দাল জবর ইয়াদ, আইন পেশ উ, ইয়াদউ, আজরুন, হিজরুন, ফাজরুন, কদ আফলাহা, সিদরাতুন, ইয়াদউ। তাহলে আমরা এই সাকিনের আলোচনার মধ্যে আমরা তিনটা আলোচনা করেছিলাম। এক হলো সাকিনের সংজ্ঞা শিখলাম, এরপর ক্বলকলা শিখলাম, সাথে সাথে আপনাদেরকে আরেকটা জিনিস শিখেছি, সেটা হলো লিনের হরফ। তো লিনের হরফের এখানে উদাহরণ এখানের মধ্যে আনে নাই, তো উদাহরণ কিছু কিছু ওইটার মধ্যে আসছে, কিন্তু এখানে আসে নাই। হ্যাঁ, জবরের বাম পাশে যজমালা ওয়াও ইয়া। তো আমরা জবরের বাম পাশে যজমালা ওয়াও ইয়া আমরা এখানে লিখে লিখে একটা প্র্যাকটিস করে ফেলি, যেমন ওয়াও ইয়া। এবার এখানের মধ্যে আমি আরবি 29 হরফের প্রত্যেকটা হরফ দিয়ে এখানের মধ্যে প্র্যাকটিস করা যাবে। যেমন হা দিয়ে প্র্যাকটিস করি, তো হা যখন দিব তখন হার সাথে আবার এটা মিলে যাবে। যেমন হাল ইয়া দিলে এইভাবে হবে, আর ওয়াও দিলে এভাবে হবে। হ্যাঁ, এইভাবে হবে। আর কিন্তু আমি এখন এই শব্দ তৈরি করতেছি না, এমনি আলাদা রেখে আপনাদেরকে শিখাচ্ছি। দেখেন, আচ্ছা, হা ওয়াও জবর হাউ, হা ইয়া জবর হাই, how high. আবার যখন এটাকে খ দিয়ে দিব তখন খ ওয়াও জবর খাও, খ ইয়া জবর খই, খাও খই। আবার যদি জিম বানাই দেই তখন জিম ওয়া জবর যাও, জিম ইয়া জবর যাই, যাও যাই। আবার এখানে যদি আইনের মাথা লাগাই দেই তাহলে আও আই, আইন ওয়াও জবর আও, আইন ইয়া জবর আই, আও আই। আবার আইনের উপর নকশা দিলে গইন ওয়া জবর গাও, গইন ইয়া জবর গই, গও গই। তাহলে এখানের মধ্যে আরবি 29 হরফের প্রত্যেকটা হরফেই হতে পারে। বাকি আমাদেরকে মনে রাখতে হবে জবরের বাম পাশে জজমালা ওয়াও ইয়া, এই দুইটি হচ্ছে লিনের হরফ। ঠিক আছে ইনশাল্লাহ। এবারে বলেন কারো কোনো প্রশ্ন আছে কিনা। দেখেন একটা নজর বুলান, কারো কোনো প্রশ্ন আছে কিনা। আজকের পড়া হলো আমাদের এতটুকুই। আপনাদেরকে খুব কম কম করে পড়ানো হচ্ছে যেন আপনাদের বেসিকটা খুব মজবুত হয়। হ্যাঁ, এটাই কিন্তু আমাদের ফাউন্ডেশন।